মানে কলকাতায় আজকের তাজা খবর, আজকের প্রধান শিরোনাম। দু হাজার ছাব্বিশের আগে অভিষেকের সরকারের অভিষেক পাবেন স্বরাষ্ট্র দফতরের দায়িত্ব। কোনালের সঙ্গে হালকা প্রেমের আঁচ পেতে কি করলেন শ্রীলেখা? বেআইনিভাবে আটকে রেখেছে সন্দীপের অভিযোগ শুনে বিচারপতি বললেন। স্কুলের অফিস ঘরে মদের বোতল, ট্যাব দুর্নীতির তদন্তে গিয়ে তাজ্জব আধিকারিকরা। আমি নাম বলে দিচ্ছি, বিনীত গোয়েল ফাঁসিয়েছে। প্রিজন ভ্যান থেকেই চিৎকার অভিযুক্ত সিভিকের। দিল্লির মানুষ সুযোগ খুঁজছেন, আবারও যোগী আদিত্যনাথের পদ হারানোর দাবি অখিলেশের। বড় পুরস্কার, এবার তৃণমূলের এই পদে কুণাল ঘোষ, ফাঁস হতেই তোলপাড় রাজ্য। তন্ময় কাণ্ডের রেশ ধরে নয়া কলতান সিপিআইএম, হঠাৎ নাটকীয় মোড়, যুবনেতার হুমকি অডিও মামলায়। বিস্তারিত। একই লোক চালাতে পারে নাকি এই লোড নিতে পারে এত বড় দশ কোটি লোকের রাজ্য? কিছুদিন আগেই এমন মন্তব্য করতে শোনা গিয়েছিল তৃণমূলের বর্ষিয়ান নেতা সৌগত রায়কে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনের ঠিক আগে কুণাল ঘোষও তাৎপর্যপূর্ণভাবে মন্তব্য করেছিলেন, সময়ের নিয়মে মমতাদির পর একদিন বাংলার মুখ্যমন্ত্রী হবে অভিষেক। তৃণমূল কংগ্রেসের সেনাপতি থেকে যুগান্তরের পতাকায় কাণ্ডারি। এবার সেই সুরে সুর মেলালেন বিধায়ক হুমায়ুন কবিরও। বললেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপমুখ্যমন্ত্রী করা হোক, তাকে স্বরাষ্ট্র দফতরের দায়িত্ব দিলে দলেরই মঙ্গল। তাহলে কি দু হাজার ছাব্বিশের আগে বড় কোনো চমক অপেক্ষা করে আছে বাংলার মানুষের জন্য? পরের বিধানসভা ভোটের আগে কি ভাগ হয়ে যাবে ক্ষমতা? মুর্শিদাবাদের ভরতপুরের তৃণমূল বিধায়ক ও প্রাক্তন মন্ত্রী হুমায়ুন কবির জানালেন, তার মনে হয় অভিষেক বন্দ্যোপাধ্যায় দায়িত্ব নিলে সঠিক সিদ্ধান্তই নেবেন। উনি রাজনৈতিকভাবে যোগ্য উত্তরসূরি হয়ে উঠেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কে কোন পদে দেখতে চান তা নিয়ে সম্প্রতিকালে তৃণমূলের একাধিক নেতা বিভিন্ন ইচ্ছা প্রকাশ করেছেন। কেউ অবিলম্বে প্রশাসনে অর্থাৎ মন্ত্রিসভায় দেখতে চান তাকে, কেউ আবার কোন সালে অভিষেককে মুখ্যমন্ত্রী দেখতে চান তাও জানিয়েছেন। এবার হুমায়ুন কবির এক ধাপ এগিয়ে চাইলেন অভিষেক স্বরাষ্ট্র মন্ত্রকের দায়িত্ব নেন। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের এখনো বছর দেড়েক বাকি, তার আগেই কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সরকারের অভিষেক হবে? বর্তমানে স্বরাষ্ট্র দফতর মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে, তিনি কি তা অভিষেকের হাতে তুলে দেবেন সেটাই বলবে সময়। সরাসরি শাসক দলকে বিঁধে কথা বলতে শ্রীলেখার জুড়ি মেলা ভার। তার থেকেও বড় কথা, অভিনেত্রী যে কোনো বিষয়ে সরব। তিনি এতটাই ঠোঁটকাটা যে তাকে নিয়ে কটাক্ষের মাত্রা প্রচুর। রাজনীতিবিদদের থেকে ইন্ডাস্ট্রির লোকজন কাউকেই তিনি ছাড়েন না। আর এবারও কুণাল ঘোষ প্রসঙ্গ শুনতেই তিনি এমন কিছু বললেন যাতে ফের একবার খোরাকের সৃষ্টি হয়েছে। শ্রীলেখা সমাজ মাধ্যমে কিছু না কিছু পোস্ট করেই থাকেন। কখনো সমাজের মানুষদের চোখ খোলার কথা বলেন, আবার কখনো আন্দোলনের মঞ্চ থেকে ডাকও দেন। এবার অভিনেত্রী তার জীবনের প্রেম নিয়ে কথা বললেন। তারকাদের জীবনে প্রেমের গল্প নতুন নয়। প্রেমে বারবার পড়েছেন এমন তারকাও রয়েছেন, পরকীয়ার কারণে সংসার ভেঙেছে এমন তারকাও রয়েছেন, আবার প্রেম থেকে মুখ ঘুরিয়েছেন এমন মানুষ পর্যন্ত রয়েছেন। শ্রীলেখাকে নিয়ে অনেকেই অনেক উৎসাহ উঠে থাকেন, তবে এবার তিনি নিজেই তার জীবনে হালকা প্রেম আসছিল এ নিয়ে মুখ খুলেছেন। অভিনেত্রী সমাজ মাধ্যমে লিখলেন, হালকা একটা প্রেম হতে গিয়েও শেষমেশ বেঁচে গেছি, রক্ষে করো রঘুবীর। সত্যি কি তাহলে প্রেমে পড়েছিলেন তিনি? এসবের উঠে গিয়ে তাকে একজন মন্তব্য করে বসলেন, কার সঙ্গে? কোনাল? প্রশ্ন শুনে তাজ্জব বনে গেলেন। এমন একজনের নাম শুনতে হবে যেন ভাবতেও পারলেন না। অভিনেত্রীর সঙ্গে কুণাল ঘোষের রাজনৈতিক মতামত যেমন ভিন্ন, তেমনই শেষ কিছুদিন তাদের মধ্যে বাদানুবাদ লেগেই আছে। তাই কুণালের নাম শুনে অভিনেত্রী বললেন, ওরে বাবা। এদিকে অভিনেত্রীকে কেউ কেউ প্রশ্ন করলেন, আপনি সত্যিই প্রেমে নেই? যদিও তার বেশিরভাগ প্রশ্নের উত্তর দিয়েছেন তিনি তার পোস্টে। হাইকোর্টে ফের ধাক্কা আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের। আরজিকর মেডিকেল কলেজে বেআইনি মামলায় ধৃত সন্দীপ ঘোষ এবং বাকিদের বেআইনিভাবে আটকে রাখার অভিযোগ গুরুত্ব দিল না আদালত। বস্তুত গত সাতই অক্টোবর নিম্ন আদালত সন্দীপ এবং অন্যান্যদের নির্দেশ দিয়েছিলেন তাদের একুশে অক্টোবর এই মামলায় হাজির করতে হবে। এ নিয়ে সিবিআই এর তরফে সিবিআই কোর্টের অনুমতিও নেওয়া হয়েছিল। এরপরে আরজিকরে প্রাক্তন অধ্যক্ষ বেআইনিভাবে আটকে রাখার অভিযোগ তুলে পৌঁছান কলকাতা হাইকোর্টে। সোমবার হাইকোর্টে সেই মামলার শুনানি ছিল। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের পর্যবেক্ষণ, সিবিআই স্পেশাল কোর্টের এখতিয়ারে আছে প্রয়োজনীয় পদক্ষেপ করার। স্পেশাল সিবিআই কোর্টের নির্দেশ অনুযায়ী তাদের হাজির যদি না করা হয় সেক্ষেত্রে ওই রায় চ্যালেঞ্জ করে সংশ্লিষ্ট জায়গায় আবেদন করতে হবে। আইনজীবীদের বক্তব্য, এক্ষেত্রে রায় রিভিশন চাওয়া যেতে পারে, কিন্তু প্রাথমিকভাবে কোনো অনৈতিক কিছু দেখেছে কিনা হাইকোর্ট তা দেখা যাবে না। উল্লেখ্য, তিলোত্তমার ঘটনার পাশাপাশি আরজি করে আর্থিক দুর্নীতিরও তদন্ত করেছে সিবিআই আধিকারিকেরা। ইতিমধ্যে এই মামলায় গ্রেপ্তার হচ্ছেন সন্দীপ ছাড়াও তার নিরাপত্তারক্ষী সহ একাধিক। ট্যাব দুর্নীতির তদন্ত গিয়ে চক্ষু চড়ক গাছ। স্কুলের অফিস ঘরে আলমারির নিচে মিলল মদের বোতল। তাজ্জব মহকুমার শাসক এবং তদন্তকারী আধিকারিকরা। ঘটনাস্থল মালদহের হরিশ্চন্দ্রপুর। এই ঘটনা ইতিমধ্যেই তদন্তের নির্দেশ দিয়েছেন মহকুমা শাসক। ট্যাবের টাকা চলে যাচ্ছে অন্য অ্যাকাউন্টে, এই অভিযোগ আসছে একাধিক জেলা থেকে। এই ঘটনার তদন্ত করতে সোমবার মালদহের দুই স্কুলে যান প্রশাসনিক আধিকারিকেরা। হাবিবপুরে কেন্দ্রপুকুর হাই স্কুলে গিয়ে তদন্ত করেন জেলা বিদ্যালয় পরিদর্শক বাণীব্রত দাস সহ সরকারি আধিকারিকগণ। হরিশ্চন্দ্রপুরের কনুয়া ভবানীপুর স্কুলে যান চাঁচলার মহকুমা শাসকের নেতৃত্বে পুলিশ এবং শিক্ষা দপ্তরের আধিকারিকেরা। সেখানে গিয়ে তদন্তকারীরা হতবাক হয়ে যান। দেখেন অফিস ঘরের আলমারির নিচে মদের বোতল। স্কুলে দাঁড়িয়ে পুলিশকে মদের বোতল উদ্ধারের ঘটনায় তদন্তের নির্দেশ দিয়েছেন চাঁচলের মহকুমা শাসক সৌভিক মুখোপাধ্যায়। মহকুমা শাসক বলেন, স্কুলে মদের বোতল কিভাবে এলো সে বিষয়ে পুলিশকে তদন্ত করতে নির্দেশ দেওয়া হচ্ছে। পুলিশ তদন্ত শুরু করেছে, আইন অনুযায়ী পদক্ষেপ করা হবে। প্রধান শিক্ষক রাজা চৌধুরী অবশ্য মদের বোতল প্রসঙ্গে মুখ খুলতে চাননি।
ফের মুখ খুললেন তিলোত্তমার ঘটনায় অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের। আগে সে চিৎকার করে বলেছিল সরকার তাকে ফাঁসাচ্ছে, আর এবার আরও মারাত্মক অভিযোগ করল। আদালত থেকে বেরিয়ে ফের চিৎকার করে বলল, বিনীত গোয়েল আমায় ফাঁসিয়েছে। উল্লেখ্য, তিলোত্তমার ঘটনায় প্রথমে গ্রেফতার করা হয়েছিল অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে। এমনকি কলকাতা পুলিশ এই ঘটনায় একমাত্র অভিযুক্ত হিসেবে সিভিক ভলেন্টিয়ারের নাম উল্লেখ করে। এরপর সিবিআই চার্জেও এরপর সিবিআইও তাদের পেশ করা প্রথম চার্জশিটে তিলোত্তমার ঘটনায় অভিযুক্ত হিসেবে উল্লেখ করে সিভিক ভলেন্টিয়ারের নাম। দেখা যায় এরপর থেকেই কার্যত বিস্ফোরক দাবি করতে থাকে অভিযুক্ত। কখনো আদালতের সামনে বিচারকের উদ্দেশ্যে বলে, স্যার আমার কিছু বলার আছে, নয়তো দোষী করে দেবে। কখনো আবার প্রিজন ভ্যান থেকেই চিৎকার করে বলতে শুরু করে, আমি ধর্ষণ খুন করিনি, সরকার ফাঁসাচ্ছে। সঙ্গে সে এও বলে, যান গিয়ে আসল লোককে ধরুন। এরপর সোমবার নিম্ন আদালত থেকে বেরোনোর সময় ফের সেই একই পদ্ধতি নিল অভিযুক্ত। আদালত থেকে বেরোনোর সময় একদম প্রথমে মুখ না খুললেও প্রিজন ভ্যান থেকে চড়তে শুরু করলেই তার থেকে তার জানলা থেকে চিৎকার করে সে বলতে থাকে, আমি নাম বলে দিচ্ছি, বড় বড় অফিসার রয়েছে, বিনীত গোয়েল ডিসি স্পেশাল চক্রান্ত করে ফাঁসিয়েছে আমায়। প্রসঙ্গত, এদিন নিম্ন আদালতে সাক্ষ্য গ্রহণ পর্ব চলছিল। সাক্ষ্য দেন তিলোত্তমার বাবা ও কাকু। তবে অভিযুক্ত সিভিকের দাবি, তাকে কিছু বলতে দেওয়া হচ্ছে না। যদিও নিয়ম অনুযায়ী আজ তার বলার কিছুই নেই। উল্লেখ্য, জুনিয়র চিকিৎসকরা আরজিকর কাণ্ডে আগেই প্রাক্তন পুলিশ কমিশনারের বিরুদ্ধে তদন্তে গাফিলতির অভিযোগ তুলেছিলেন। তারপর তার পদত্যাগ দাবি করেন তারা। তাদের সেই দাবি মেনে নেয় রাজ্য সরকার। পুলিশ কমিশনারের পদ থেকে সরিয়ে দেওয়া হয় বিনীত গোয়েলকে। নতুন সিপি হয় মনোজ ভার্মা। মোরাদাবাদ নির্বাচনী জনসভায় বক্তব্য রাখেন সমাজবাদী পার্টির সভাপতি অখিলেশ যাদব। এই সময় তিনি মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে নিশানা করে বলেন, আমাদের মুখ্যমন্ত্রী শিক্ষিত নন, তাই তিনি পিডিএর ভুল ফুল ফর্ম বলেছেন। শুধু তাই নয়, তাঁর চেয়ারও শীঘ্রই চলে যাবে বলে দাবি করেন তিনি। মহারাষ্ট্রের নির্বাচনের পর দিল্লির মানুষ তাকে মুখ্যমন্ত্রীর পদ থেকে সরিয়ে দেবেন। অখিলেশ বলেন, আমাদের মুখ্যমন্ত্রী ইংরেজি জানেন না, তারা পিডিএর কি রূপ নিয়েছে তা আমরা বুঝতে পারছি না। এই কোথা থেকে এলো? তারা পিছিয়ে পড়া দলিত, উপজাতি, সংখ্যালঘু এবং মা বোনেদের ঘৃণা করে। এই সরকার লাঠি চালাচ্ছে, কিন্তু যারা লাঠি চালাচ্ছে তাদের কথা মনে রাখবেন, আপনারা যেমনটা করছেন আপনারাও তেমনটাই সেবা পাবেন। ইউপিপিএসসির লোকেদের মারধর করা হচ্ছে। বিজেপিকে নিশানা করে অখিলেশ যাদব বলেন, তারা মানুষকে এক এক করে বলছে বাটোগে তো কাটোগে। তারা ব্রিটিশদের কাছ থেকে এই স্লোগান শিখে এসেছে। তারা বিভাজন এবং শাসনের মানুষ। এগুলি সেই একই ব্রিটিশদের কথা এবং ধারণা। বিজেপি ভয়ের ব্যবসায়, আতঙ্কের ব্যবসায় আগে তারা তথ্যদাতা ছিলেন, আজও তারা চিৎকার চেঁচামেচিতে পরিণত হচ্ছেন। পোশাকের দ্বারা কেউ সাধু হয় না, তার চিন্তা ভাবনা এবং কথার দ্বারা একজন সাধু হয়ে যায়। এই লোকেরা যত বেশি নির্বাচন পিছিয়ে দেবে তাদের হাত তত খারাপ হবে। তৃণমূল কংগ্রেসের পুরানো সৈনিকদের মধ্যে একজন নেত্রী দীর্ঘদিন ধরে দলের অংশ, এবার সেই কুণাল ঘোষকে বড় পুরস্কার দিল জোড়াফুল শিবির। ছয় আসনের বিধানসভা উপনির্বাচনের আগেই সামনে এলো বড় খবর, যদিও আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্ত করে নয়, বরং সবটাই হয়েছে নিঃশব্দে। লোকসভা নির্বাচনের আবহে রাতারাতি দলের রাজ্য সাধারণ সম্পাদক পদ থেকে কুণালকে সরিয়ে দিয়েছিল তৃণমূল। ভোটের মুখে দলবদল করা বিজেপি প্রার্থী তাপস রায়ের প্রশংসা করে পদ খুঁয়েছিলেন তিনি। এবার বিধানসভা উপনির্বাচনের প্রাককালে জানা গেল সেই পদ ফিরে পেয়েছেন তৃণমূল নেতা। আনুষ্ঠানিক কোনো ঘোষণা নয়, বরং নিঃশব্দে নিজের হারানো পদ ফিরে পেলেন কুণাল। সোমবার মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একটি স্মারকলিপি জমা দেওয়া হয়। সেখানে দেখা যাচ্ছে কুণালের নামের নিচে লেখা রয়েছে জেনারেল সেক্রেটারি। সেখান থেকেই পরিষ্কার ফের সাধারণ সম্পাদকের পদ ফিরে পেয়েছেন তিনি। উল্লেখ্য, চব্বিশের লোকসভা নির্বাচনের আবহে একটি অনুষ্ঠানে তাপস রায়ের সঙ্গে মঞ্চ শেয়ার করেছিলেন কুণাল। সেখানেই পদ্মপ্রার্থীর তারিফ শোনা গিয়েছিল তৃণমূল নেতার মুখে। এরপরেই সাধারণ সম্পাদকের পদ হারান তিনি। ডেরেক এবং ব্রায়ানের মাধ্যমে জোড়াফুল শিবির বিবৃতি জারি করে জানিয়েছিল, কুণাল ঘোষ সম্প্রতি এমন বেশ কিছু মন্তব্য করেছিলেন যা দলের অবস্থানের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। উনি যা বলেছেন তা সম্পূর্ণভাবে ওনার ব্যক্তিগত অভিমত, এর সঙ্গে দলের কোনো ভাবনার সম্পর্ক নেই। মহিলা সাংবাদিককে হেনস্থার অভিযোগে দলের নেতা তন্ময় ভট্টাচার্যকে সাসপেন্ড করেছে সিপিএম। পার্টিতে সম্মেলন পর্বের মধ্যে তন্ময়কে সাসপেন্ড করে তার বিষয়ে দলীয় তদন্ত চলছে, কিন্তু সেই প্রক্রিয়া দলেরই অন্তরে প্রশ্নের মুখে পড়েছে। উত্তর চব্বিশ পরগনা সিপিএম এ তন্ময়ের ঘনিষ্ঠরা প্রশ্ন তুলতে শুরু করেছেন। গত সেপ্টেম্বরে হুমকি অডিও মামলায় দলের যুবনেতা কলতান দাশগুপ্তকে পুলিশ গ্রেফতার করার পর গোটা দল তার পাশে দাঁড়িয়েছিল, কিন্তু তন্ময়ের বিরুদ্ধে হাতে গরম কোনো প্রমাণ নেই, তাহলে তার ক্ষেত্রে শাস্তি পদক্ষেপ কেন? ঘটনাচক্রে সিপিএম যখনই নতুন কলতান শুরু করেছে, তখনই যুবনেতার অডিও মামলা নতুন দিকে মোড় নিয়েছে এবং তা নাটকীয়। কলতানের সঙ্গে হালতু সঞ্জীব দাসের কথোপকথন প্রকাশ্যে এনেছিল তৃণমূল নেতা কুণাল ঘোষ। চোদ্দই সেপ্টেম্বর বিকালে কুণাল তা ফাঁস করেন। সেই রাতেই সঞ্জীবকে গ্রেপ্তার করে পুলিশ। সেদিন কলকাতার তৎকালীন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের অপসারণের দাবিতে সিপিআইএম এর লালবাজার অভিযান ছিল। সারা রাত লালবাজারে অদূরে অবস্থান করেছিলেন বাম কর্মীরা। পরদিন ভোরে বউবাজারে অদূরে ফিয়ার্স লেন থেকে কলতান যখন ফিরেছিলেন তখন তাকে গ্রেফতার করে পুলিশ। যে অডিও ক্লিপ প্রকাশ্যে এসেছিল তাতে কলতান এবং সঞ্জীবের কথোপকথন দুজনের নাম শোনা গিয়েছিল। একজনের নাম সম্বোধন করা হচ্ছিল বাপ্পাদা বলে এবং অন্যজনকে দাদু। তখন স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তারদের অবস্থান চলছিল। কথোপকথনের অডিও ক্লিপ ফাঁস করে কুণাল দাবি করেছিলেন সঞ্জীব এবং কলতানের কথোপকথন ডাক্তারদের অবস্থানে মামলার ছক করা হচ্ছিল। তবে উত্তর চব্বিশ পরগনা সিপিআইএম তন্ময়কাণ্ডের রেশ ধরেই আলোচিত হচ্ছে কলতানের প্রসঙ্গ। যদিও সিপিএম নেতারা বলছেন কলতানের বিরুদ্ধে অভিযোগ এসেছিল তৃণমূলের দিক থেকে, আর তন্ময়ের বিরুদ্ধে অভিযোগ করেছেন একজন মহিলা সাংবাদিক। দুটি এক বিষয় নয়। সিপিএম এর সম্মেলন পর্বে ইতিমধ্যে বিতর্ক শুরু হচ্ছে। টালিগঞ্জ দুই এরিয়া কমিটির সম্মেলনে প্রকাশ্যে বচসা এবং মারপিট হচ্ছে। ঘটনাচক্রে এলাকা থেকে গত সপ্তাহে এক তরুণ নেতাকে নারী নিগ্রহের অভিযোগে বহিষ্কার করেছে সিপিআইএম। Bureau report.